নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Bankura University B A first semester Bengali minor পেপারের suggestion দিচ্ছি। প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস অবশ্যই কমন পাবে এখান থেকে। তোমরা ভালো করে পড়বে প্রশ্নগুলো, যেগুলো দিচ্ছি একদম বাদ দেবে না, এখান থেকে আসবেই। তো প্রথমে আমরা আসি একক এক থেকে, বাংলা সাহিত্যের সূচনা থেকে চতুর্দশ শতাব্দী পর্যন্ত। এখানে বিষয়বস্তুগুলো দিয়ে দিয়েছে, তোমরা দেখে নিতে পারো। তো প্রথম হচ্ছে মান দশের প্রশ্ন, বাংলা সাহিত্য সংস্কৃতির ওপর তুর্কি আক্রমণের প্রভাব আলোচনা করো অথবা বাংলা সাহিত্যে তুর্কি বিজয়ের ফলাফল সম্পর্কে আলোচনা করো। একটি মাত্র প্রশ্ন দিয়েছি, যা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবারের জন্য। মাঝারি প্রশ্ন দিচ্ছি, অর্থাৎ মান পাঁচের প্রশ্ন, চর্যাপদ আবিষ্কার ও পুঁথি গ্রন্থাগারের প্রকাশের বিবরণ দাও। প্রাচীন বাংলা সাহিত্যের একমাত্র নিদর্শন চর্যাগীতির সাহিত্য মূল্য বা গুরুত্ব আলোচনা করো। মান দুইয়ের জন্য পড়বে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, চর্যাপদের পুঁথিটি কত খ্রিস্টাব্দে কী নামে গ্রন্থাগারে প্রকাশিত হবে হয়েছে? নবচর্যাপদ কি, এর আবিষ্কারক কে? বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি, এটি কোন কখন রচিত হয়? কত খ্রিস্টাব্দে বাংলায় তুর্কি আক্রমণ ঘটে? সেই সময় বাংলায় কোন রাজবংশের শাসন চলছিল? তেরোশো পঁচানব্বই শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন। এটি কার কোন গ্রন্থের রচনাকাল জ্ঞাপক শ্লোক? একক দুই মঙ্গল কাব্য থেকে পড়বে। মান দশের জন্য প্রশ্ন, মনসা মঙ্গল কাব্যধারায় বিজয়গুপ্তের কৃতিত্ব মূল্যায়ন করো। মঙ্গল কাব্যের শেষ কবি ভরতচন্দ্র রায় গুণাকর এই অভিমত কতদূর গ্রহণযোগ্য বুঝিয়ে দাও। মান পাঁচ মাঝারি প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয় কেন, সংক্ষেপে বুঝিয়ে দাও। ঘনরাম চক্রবর্তী ধর্মমঙ্গল সর্বাধিক প্রচারিত হওয়ার কারণ কি বুঝিয়ে দাও। শিবায়ন কাব্যের বিষয়বস্তু ও কবি রামেশ্বর ভট্টাচার্যের কৃতিত্ব সংক্ষেপে লেখো। মান দুইয়ের জন্য পড়বে, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন, নারায়ণ দেব কোন অঞ্চলের মানুষ, তার কাব্যের নাম কি? ধর্মমঙ্গল কাব্যে কয়টি কাহিনী আছে এবং কি কি? চণ্ডীমঙ্গল কাব্যের কাহিনীর কয়টি ভাগ এবং কি কি? শিবায়ন কাব্যের দুজন কবির নাম লেখো। কবি কঙ্কন মুকুন্দের চণ্ডীমঙ্গল কাব্যের কয়টি খণ্ড কি কি? একক তিন বৈষ্ণব সাহিত্য। মান দশ, বাংলা পদাবলী সাহিত্যের ইতিহাসে চণ্ডীদাসের কৃতিত্ব আলোচনা করো। শাক্ত পদাবলী সাহিত্যে রামপ্রসাদ সেনের কবি প্রতিভার মূল্যায়ন করো। মান পাঁচ, বাংলা পদাবলী সাহিত্যে চণ্ডীদাস সমস্যা সম্পর্কে আলোচনা করো। টিকা লেখো। জয়ানন্দের চৈতন্য মঙ্গল, চৈতন্য জীবনী কাব্য রচনায় কৃষ্ণদাস কবিরাজের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। শাক্ত পদাবলী রচনার প্রেক্ষাপট বা কারণ সংক্ষেপে বিশ্লেষণ করো। মান দুই, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থ নামের ইতিহাসটি উল্লেখ করো বা অথবা গ্রন্থটির পূর্ব নাম কি ছিল? চৈতন্য চরিতামৃত কাব্যটি কাব্যের কয়টি খণ্ড কি কি? বাংলা ভাষায় প্রথম চৈতন্য জীবনী কাব্য কে রচনা করেন এবং তার কাব্যটির প্রথম নাম কি ছিল?
বিদ্যাপতি রচিত পদাবলী ছাড়া অন্য দুটি পদাবলী ছাড়া অন্য দুটি গ্রন্থের নাম লেখো। কবি সার্বভৌম উপাধি কে কাকে দিয়েছিলেন? অভিনব জয়দেব কাকে এবং কেন বলা হয়? বিদ্যাপতির দুজন পৃষ্ঠপোষক নৃপতির নাম লেখো। জ্ঞানদাস কোন পর্যায়ে শ্রেষ্ঠ পদকর্তা, তার পদের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। রামপ্রসাদ সেন কোন শতকে কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এবার আসি একক চার, অনুসারী সাহিত্য। মান দশের জন্য পড়বে সপ্তদশ শতকের কবি আলায়ল আলাওলের সাহিত্য কীর্তি বা কৃতিত্ব আলোচনা করো। মহাভারতের অনুবাদক হিসেবে কাশিরাম দাসের শ্রেষ্ঠত্বের কারণ বুঝিয়ে দাও কারণ বুঝিয়ে দাও। রামায়ণের অনুবাদক হিসেবে কৃত্তিবাস ওঝার মৌলিকতা বা স্বাতন্ত্র্য নিরূপণ করো। মান পাঁচ, মালাধর বসুর কৃষ্ণ শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের বৈশিষ্ট্য বা গুরুত্ব আলোচনা করো। মহাভারত অনুবাদ রূপে কাশিরাম দাসের কৃতিত্ব সংক্ষেপে বিশ্লেষণ করো। এই প্রশ্নটা আমি মান পাঁচে এবং দশে দুটোতেই দিয়েছি। রামায়ণ ও মহাভারতের তুলনায় ভাগবত অনুবাদের ধারাটি ক্ষীণ কেন, সংক্ষেপে লেখো। মান দুই, মালাধর বসুর কার কাছ থেকে কি উপাধি লাভ করেন? মালাধর বসু ভাগবতের কোন কোন স্কন্ধ অনুসরণে তিনি কাব্য রচনা করেন? মুকুন্দ চক্রবর্তী কাব্যে রচনাকাল সম্পর্কিত যে প্রয়ারের কথা উল্লেখ আছে তা লেখো। কৃত্তিবাস ওঝার রামায়ণ কবে কোথা থেকে সর্বপ্রথম মুদ্রিত হয় আলোচনা করো। তো এই হলো তোমাদের suggestion, এগুলো ভালো করে পড়বে। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।